আমাদের উনি আসলে আজকে ওই রাজবাড়ি প্রোগ্রাম নিয়ে ব্যস্ত আছে, আমাদের সালাম ভাই, আমাদের আবু সালাম মিয়া, বিএনপির দুবার সিনিয়র জয়েন্ট সেক্রেটারি ছিল আমি যখন যে কমিটি, ইতিমধ্যে উনি কিন্তু একটা পত্রিকার পারমিশন পেয়েছে। আগামী মঙ্গলবারে এটা সাইন হবে ডিসি অফিসে। এটার নাম হচ্ছে ভোরের রাজবাড়ি। এটা প্রকাশক সম্পাদক উনি নিজেই আব্দুল সালাম ভাই। এটা যেটা বলছেন তার মানে যাত্রা কিন্তু শুরু হয়েছে ইনশাআল্লাহ। আচ্ছা, এটা একটা কথা। আর একটা কথা হলো, যে পত্রিকাগুলো আমাদের জাতীয়তাবাদী, আপনি বললেন যে আমাদের স্বাধীনভাবে লেখার সুযোগ দিত না, আমরা তো আর চাইলেই সবাই তো আর এই টোটাল এই সব পত্রিকা বাদ দিয়ে আপনি নতুন করে সব সেট আপ করতে পারবেন না। আমার বিশ্বাস যারা সংবাদ মাধ্যমে কাজ করে ওনারা নিজেরাও যদি ফ্যাসিস্টের সহযোগিতা নিয়ে বিগত সময়ে কিছু করে থাকে, আমার বিশ্বাস যে এই পাঁচ তারিখের পরে নতুন করে যে আবার আমরা একটা বাংলাদেশ পেলাম, সবারই কম বেশি শিক্ষা হচ্ছে। এরকম কোন লেজুর বৃত্তি আর কেউ করবে বলে আমার মনে হয় না। আপনি বলেন তো যে আমরা কি কেউ ভেবেছি কোনোদিন আপনার বাড়িতেই এই ছেলেপেলেরা সারাদিন ভরে খালি মোবাইল টিপছে, আমরা মনে করতাম যে এই মানে এরা ব্রয়লার মুরগি খায়, এসব ব্রয়লারের বাচ্চা হয়ে যাচ্ছে সব। কিন্তু এই যে ব্রয়লারের মুরগি খেলেও এই যে প্রত্যেকটা ঘরে ঘরে এক একটা গোখরা সাপ ছিল, এটা কি আমরা আগে ভাবছি? আমরা দেখলাম কখন? চব্বিশের জুলাইতে আমরা দেখলাম। আমরা যা পারিনি, আপনি যা পারেননি, তা কিন্তু আপনার ঘরের বাচ্চারা কিন্তু সেটা দেখাই দিচ্ছে। ফাউন্ডেশন আপনি, কিন্তু মেসি এবং নেইমার কিন্তু ওরা হয়ে গেছে। এজন্যে আমার বিশ্বাস যে আপনার পত্রিকা যেগুলোই বিগত সময় আপনাদেরকে স্বাধীনভাবে লিখতে দেয় নাই, তারা হয়তো শুধু এক পেশে সংবাদ পরিবেশন করছে। আমার বিশ্বাস যে এই পত্রিকালারাই দেখবেন শুরু হয়েছে এবং আগামীতে জনগণের ভোটে নির্বাচিত সরকার যখন আসবে, আমার বিশ্বাস যে সত্যিকারেরই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশিত কিন্তু আপনারা করতে পারবেন, স্বাধীনভাবে লিখতে পারবেন। আমরা ধন্যবাদ সবাইকে। আর কি কিছু আছে কথা বলেন? হ্যাঁ।